এটাই হয়তো হতে যাচ্ছে ইউরোপিয়ান কাপের শেষ ম্যাচ। ক্যারিয়ারে একেবারের গোধূলি লগ্নে আছেন ক্রিস্টিয়ানো রোনালদো। বয়স 39। এই বয়সেও মাঠ দাপিয়ে বেড়াচ্ছেন পাঁচবারের ব্যালন ডি'অর জয়ী এ ফুটবলার। তবে এবার অবসরের ইঙ্গিত দিয়েছেন তিনি। চলমান ইউরো চ্যাম্পিয়নশিপে স্লোভেনিয়ার বিপক্ষে ম্যাচ শেষে জানিয়েছেন এটাই তার শেষ ইউরো। সোমবার 1 জুলাই ইউরোর শেষ 16-র ম্যাচে স্লোভানিয়াকে টাইব্রেকারে হারিয়ে কোয়ার্টার ফাইনালে উঠেছে পর্তুগাল। এর আগের ম্যাচে পেনাল্টি মিস করে কান্না করেন রোনালদো। ম্যাচ শেষে পেনাল্টি মিস করা প্রসঙ্গে CR7 বলেন, প্রথমে বিষয়টি দুঃখের ছিল, তবে শেষে তা আনন্দের রূপ নেয়। ফুটবলে এমনই হয়, মাঝে মধ্যে এমন কিছু মুহূর্ত আসে যা আপনি ব্যাখ্যা করতে পারবেন না। আবার সেটাই সব কিছু নয়। আমি এ পেনাল্টিকে দারুণ সুযোগ হিসাবে নিয়েছিলাম, তবে ওবালাক এটি রুখে দেয়, যেটি আমার জন্য অনেক বড় দুঃখের ছিল। এদিন শেষ পর্যন্ত স্লোভানিয়ার বিপক্ষেও প্রথম শটটি নেয়ার রোনালদো এ শটটিও শেষ পর্যন্ত মিস হতে হতে হয়েও যেন হয়নি, সাফল্যর দেখা দিয়েছে রোনালদোর পায়ে। ম্যাচ শেষে অবসর প্রসঙ্গে রোনালদো আরও বলেন, এটা অবশ্যই আমার শেষ ইউরো, তবে সেজন্য আমি আবেগপ্রবণ হয়ে পড়েছি না। যেভাবে সকলে আমাদের সমর্থন করেছেন সেটা দেখে আমি আপ্লুত। ভক্তদের বলতে চাই, আমি অত্যন্ত দুঃখিত। এই জার্সিতে আমি সবসময় নিজের সেরাটা দিয়েছি, সারা জীবন সেটাই করে যাব। আর যতদিন দলের সাথে আছি অবশ্যই আপনাদের ভালোবেসে যাব। আশা করি এবার ভালো একটা অর্জন আপনাদের উপহার দিতে পারবো। ম্যাচ শেষে প্রতিটা দর্শককে এমনটা ইঙ্গিত দিয়ে গেলেন CR7 Cristiano Ronaldo.